বন্ধুরা, Raw Focus Rakesh চ্যানেলে আরও একবার তোমাদের জানাই welcome. আজ অনেক দিন পরে কিন্তু তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে এলাম। আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল, সেই কারণেই আমার ভিডিও নিয়ে আসা হয়নি। আজও হয়তো নিয়ে আসতে পারতাম না, কিন্তু হঠাৎ করে আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম আমার চ্যানেলে আর কি। যাই হোক, এই রকম ভিডিও তোমরা হয়তো আগে কোনো দিন আমার চ্যানেলে দেখোনি, তো আজ আমি চেষ্টা করলাম একটু তোমাদের দেখাতে। আজ বিনা নোটিসে কিন্তু আমার চারজন বন্ধু কিন্তু আমার বাড়িতে আসছে। কেন আসছে, কি জন্য আসছে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। যাই হোক, আমার চ্যানেলে কিন্তু Daily Vlog এই ফার্স্ট টাইম নিয়ে এলাম। কীরকম লাগলো সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে পরবর্তী পরবর্তী সময় আমি আমার আরও Daily Vlog নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। অবশেষে রাস্তা খুঁজে পাওয়া গেল, উঠিয়ে দাও এরপরে কি অবস্থা, উঠিয়ে দাও উঠিয়ে দাও। অবশেষে তাহলে রাস্তাটা পেলে, তাহলে রাস্তাটা কি খুঁজে পেলে সত্যি সত্যি? হ্যাঁ, কোথা থেকে কোথা চলে যাচ্ছে, উফ কি অবস্থা মাইরি।
অ্যাট লাস্ট আমরা পেলাম, অ্যাট লাস্ট আমরা রাকেশের বাড়িতে আসতে পেরেছি।
বহু ঘুরে ঘুরে এসেছি।
আর না, রাই রাই আসার সময় দোকানের কিছু নাম বলছো যেটা আপনাদের আমি বলতে পারবো না।
ঘুরে ঘুরে দেখো, ও কিন্তু আগেও এসছে, ও যদি তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবে কিছু করার নেই।
ও এমন ভাবে বললো যে মনে হচ্ছে না রোজই আসে, কিন্তু তারপরে একটা ভুল ভুল রাস্তায় ঢুকিয়ে দিল।
কতটা অসুবিধা হলো বলো। সত্যি ও কিন্তু রোজ আসে, ও কিন্তু ও কিন্তু আজকে পুরো গুলিয়ে দিয়েছে। দেখো ও কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখো। চলো কি
না, ও বলছিল যে একটু রোদ্দুরের মধ্যে ও দেখতে পাচ্ছে না।
কি মন্দিরে আগে যাবে?
মন্দিরে আগে যাই।
একদম, আমি এর নিচে আসি, যাও ঠাকুরমশাই আছে। তোমার কিরম লাগছে বলো?
কেন ওপরে উঠবে না?
না গো আমি তো উঠবো না, কারণ জানোই তো যে কমাস আগে বাবা ছেড়ে চলে গেছে, হিন্দু ধর্মের মধ্যে এক বছর উঠবো না।
দারুণ। এক বছর
যাও তোমরা ওঠো, আমি আছি।
আসতে পেরেছি এটাই মানে ভগবানের অশেষ।
ঠাকুর হর হর মহাদেব বলো।
হর হর মহাদেব।
দেখতেই পাচ্ছ ওরা তো এসে গেছে। তো ওরা কিন্তু আজকেই আমাদের বুড়ো শিব আর মা কালীর পুজো দেওয়ার জন্যই এসছে। তো ওরা অলরেডি ঢুকে গেছে মন্দিরে। তো তোমাদের অনেক কাউকে জানানো হয়নি, আজ থেকে প্রায় ছ মাস আগে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। তো আমি এখন মন্দিরে উঠতে পারবো না, তো ওরাই মন্দিরে উঠেছে। এটা হয়তো অনেকেও জানো যে হিন্দু ধর্ম মতে যে মানে এক বছর বাৎসরিক হয়ে যাওয়ার পরেই মন্দিরে উঠতে পারবো, সেই কারণেই আমি উঠলাম না। এই ভিডিওটা কিন্তু আমি করিনি, যেহেতু আমি মন্দিরে এই কিছুদিন উঠবো না, যেহেতু আমাদের আর কয়েকটা মাস যাওয়ার পর তারপরে বাবার বাৎসরিক কাজটা হওয়ার পরেই মন্দিরে উঠবো। তাই আমার পাড়ার একটা ভাইকে বলেছিলাম যে মন্দিরের ভিতরে যে ওরা পুজো দিচ্ছে একটু ভিডিওটা করে দিতে, তো সেই ভিডিওটা করে দিল আর কি। তো দেখো আমাদের মন্দিরের ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, স্পেশালি এটা শিবের মন্দির, আর যেখানে শিব থাকবে সেখানে তো পার্বতী থাকবেই। তো দেখতেই পাচ্ছ এই শিব পার্বতীর মূর্তিটা কিন্তু অসাধারণ। তোমাদের হয়তো আমার চ্যানেলে আগের ভিডিওতেও দেখিয়েছি, তোমরা দেখেছো।
তো আরও একবার তোমাদের এই ভিডিওর মাধ্যমেও দেখিয়ে দিলাম। তো এখানে ওরা পুজো দিতে বসেছিল, আর এই যে আমাদের ঠাকুরমশাই পুজো করছে আর কি, দেখতে পাচ্ছ ঠাকুরমশাই যদিও আমাদের থেকে বয়সে অনেক ছোট। যাই হোক, পুরোহিত বলে কথা, তো আর কিছু বলার নেই। তো দেখো ভালোভাবে তোমাদের একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম আর কি। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের শিব পার্বতীর মূর্তিটা তোমাদের কীরকম লাগলো, আর আমার এই যে আজকের একটা নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম সেই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। শিব মন্দিরে পুজো কমপ্লিট, এবারে এসছে কালী মন্দিরে পুজো। দেখো ওরা এখানে পুজো দিচ্ছে, আর এত আমাদের পাড়ার মানুষরা কিন্তু ওদের দেখার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো টুম্পা ওদিকে দাঁড়িয়ে আছে ওদের welcome করার জন্য। তো এই হচ্ছে আমার বাড়ি, দেখে নাও। হয়ে গেছে? ও
ঠাকুরমশাই মুখটা ঘোরা এদিকে একটু, ঠাকুরমশাই মুখটা ঘোরা এদিকে একটু।
ঠাকুরমশাই লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, সিনেমা পইতে না লাগলেও হবে, তবু একটু মুখটা ঘোরাও।
কি হলো তাহলে, হলো পুজো দেওয়া? চলো ছাওয়াই চলো, অনেক রোদ আজকে, আবার সাঁইত্রিশ ডিগ্রি। তো কি হলো, পুজো দেওয়া হলো? তো কিরকম লাগলো বলো আমাদের মন্দিরে এসে, আমাদের পাড়ার মন্দিরে এসে?
খুবই ভালো, খুবই ভালো।
অনেক আগে শুনেছিলাম, আর রাই মানত করেছিল সেটা আমাদেরই জন্য, তো আমাদের সাথে নিয়ে আসার কথা ছিল, তো ফাইনালি আমরা এসেছি।
আমাদের একটা ভিডিওতে কিন্তু আমরা প্রসাদ খেয়েছি এই মন্দিরে, তাই তো?
একদম। আর আজকে সেই মন্দিরে পুজো দিতে পেরে খুব ভালো লাগে।
পুজো দিলে একদম। ঠিক আছে চলো এবার আমাদের বাড়ি যাওয়া যাক।
আজকে এই রাকেশের
এই তাড়াতাড়ি ঘোরো ঘোরো রোদ্দুরে। পুজো দিয়ে আর কি তিনবার প্রদক্ষিণ করছে মন্দিরটা।
এই কে কে
এই তো বাচ্চাগুলোর হাতে দাও না।
আমি পুরোটা দিয়ে দিচ্ছি ধরে।
আরে এই তুফান, তুফানকে দাও।
সবাইকে একটু তোমার দিয়ে দাও তো কোথায়
ওই তুফান, তুফান নিয়ে দিয়ে দে তো।
না, ওকে দিয়ে দাও, ওরা দিয়ে দেবে সবাইকে।
এই তুমি ভাঙবে না এটা বাবা।
গিয়ে তারপরে দেখো যে আমাদের পাড়ার লোকেরা এসে আর কি অর্ণব দা আর রুম্পাদির সঙ্গে আর কি ছবি তুলতে। তো এই যে দেখো দাঁড়িয়ে আছে সবাই ছবি তুলতে।
আমরাও এসে গেছি ছবি তুলতে।
হ্যাঁ তোরাও এসে গেছিস?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোরা বল কিরকম লাগলো আর কেমন লাগলো আগে বল।
তোমাদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো।
আমাদের যে মন্দিরে এসে পাড়ার মন্দিরে কেমন লাগলো এদিকে দেখ।
পাড়ার মন্দিরে এসে তার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
মন্দিরটা ভালো লেগেছে?
একদম একদম একদম, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, শুনেছি খুব জাগ্রত, আর সেই জন্য ভোলেনাথের কাছে তো হ্যাঁ
অনেকবার ও বলেছিল আসতে, আসা হয়ে মানে কাজের সূত্রে আসা হয়নি, বাট সত্যি এসে খুব ভালো লাগছে।
সবাই জানে ভোলেনাথ আমাদের টানে,
একদম একদম।
তোমাদের আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখানেও টেনেছে আসবে। আমরা আমরা ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর মন্দিরে আসতে পেরেছি।
এত ভালো পুজো দিয়েছি, মানে এটাই অনেক বড় কথা।
চলো এবার ঘরে যাওয়া যাক, এসো।
হ্যাঁ
বাচ্চা ফ্যানের আর কি জামাটা ঠিক করে দিচ্ছে ছবি তুলবে বলে। বাচ্চাদের সঙ্গে কিরকম ছবি তুলছে। এবার বাড়ি যাই, চলো। ছবি তুলে যাচ্ছে, মনে হচ্ছে ভিডিও করছে বোধহয়। চলো চলো চলো। এই যে অবশেষে এলো আমাদের ঘরে। চলো হাত ধোবে তো?
এই তো ছবিতেই দেখেছি খালি।
চলো।
তো দেখো পুজো দিয়ে এসে টায়ার্ড হয়ে পড়েছে, মুখে একদম ঠান্ডা জল টল দিয়ে এখন বসে আছে।
আহ কি আরাম।
তো
আর তার থেকেও বড় কথা, রাকেশ আসার সঙ্গে সঙ্গে এটা দিয়ে দিয়েছে, এটা তো আমাদের মোমোগিরিতে হয়।
मेरा इवेंट ट्वेल्व, ये इवेंट ट्वेल्व को है मेरा इवेंट। एक्चुअली मेरा इधर कैलेंडर लॉन्च हो रहा है
আচ্ছা তাহলে আমাদের বাড়িতেও হলো না।
কুল কুল লস্যি লস্যি খেয়ে টেস্ট
হ্যাঁ
पूरा का पूरा सब सेलिब्रिटी लोग आएगा, पूरा फोर स्टार
করবো অবভিয়াসলি।
এই যে
है और
হ্যাঁ, এটা রাকেশ থেকেও
অর্ণব দাও নিয়েছে।
मतलब फोटोशूट है पूरा, फोटोशूट पूरा हमारा
বেশি কৃতিত্ব ওর বউয়ের, কারণ ওটা ওর বউ বানিয়েছে, তাই তো।
একদম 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 একদম।
आठ दस किलोमीटर
সুমন কি বলবে?
Thank you
ও
कवरेज रहेगा।
দিদি, thank you. আর রাকেশ দা, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বলো? টুম্পা বানিয়েছে কিন্তু দেখো।
হুম দিদি খুব সুন্দর বানিয়েছে,
हाँ, ट्वेल्व सेकेंड संडे है।
দারুণ।
আর রাই এতটাই বিজি যে আসলে মুম্বাই থেকে এসছে তো, মানে রাইকে আর কি বলবো,
সত্যি তাই, ও যেখানে যায় সেখানেই বিজি, আমাদের পাত্তাই দিচ্ছে না।
ও
ठीक है, हम एक काम
দেখতেই পাচ্ছেন ও
থেকে থেকে
करते हैं, हम नाइट
পাত্তাই দিচ্ছে না,
মুম্বাইতেই চলে যাচ্ছে,
पे आपको बात करेगा, ठीक है?
এতটাই বিজি হয়ে গেছে।
কলকাতা থেকেও কিন্তু মুম্বাইতেই আছে।
ओके, नाइट पे बात करते हैं, लेकिन ये वाला क्यों नहीं किया था?
দেখো এখন
क्योंकि ये तो
হিন্দিটা কিন্তু
বাচ্চাদের বাচ্চা।
बहुत ही बहुत ही अच्छा सब कुछ किए थे, मतलब निर्वाणा रिसोर्ट किए थे, अच्छा ही सब कुछ किया ना।
এখনো ঠিক হয়নি।
দেখি দেখি কি বলছে, দেখি।
না, এগুলো নিতে হবে না তোমাকে।
রাই রাইয়ের এত খাই খাই বেড়ে যায় না, মানে রাইকে দেখলেই আমার মনে হয় ও সারাক্ষণ করছে খাই খাই,
হ্যাঁ, খালি বাজে কথা খালি।
খাই খাই রাই, খাই খাই
তাই না রাই?
হ্যাঁ, সেই তো।
রাই। এই যে এবার খাওয়া দাওয়া চলছে, বলো কেমন হয়েছে, কি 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 আছে খাবারে দেখি দেখি দাও।
ফাটাফাটি,
ও লুচি আছে, ফ্রাইড রাইস, পনির আছে আর আলুর দম আছে।
ফুলকো ফুলকো লুচি, ফ্রাইড রাইস, পনির আর আলুর দম।
যেহেতু সবই নিরামিষ তাই তো?
হ্যাঁ
আজকে শনিবার, অর্ণব দাদেরও নিরামিষ আর আমাদেরও নিরামিষ তাই তো? আর উপরে উনি কি বলছেন?
একদম একদম।
ও বাবা বাবা, খাই খাই রাই।
খাই খাই ব্যাপার সত্যি খুব ভালো। মানে এই আমার দিকে একটু দেখা, আমি বলতে চাই আরো কিছু। ফুলকো লুচি অনেকদিন পর খাচ্ছি, ব্লগটা বেশি বাড়াবো না, সবাই দেখতে থাকুন। আর সবাই রাকেশের বাড়িতে হাতের রান্না খাওয়ার জন্য ওর বাড়ি চলে আসে।
ওরে বাবা ওরে বাবা। আর সুমন কি বলছে?
দারুণ হয়েছে। বেশি বলবো না, তোমার ব্লগটা বেশি বড় হয়ে যাবে, ছোটখাটো খাবে।
আচ্ছা আচ্ছা।
করতে পারবো।
আমাকে করে দিলেন, ভুল বলেছি।
তারপরে দেখো অর্ণব দা রুম্পা এখন মেতেছে মাছ নিয়ে খেলাতে, দেখো মাছেদের কিরকম খাওয়াচ্ছে দেখো, এই যে দেখো
মানে এত বড় বড় মাছ,
মাছগুলো কিরকম দেখছো,
দারুণ, কি বড় বড়, কি নাম বললে এগুলো?
দারুণ, মানে এটা একটা ভীষণ
পাঙ্গস ট্যাংরা।
ট্যাংরা।
একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, মানে মাছকে বিস্কিট আর মুড়ি খাওয়ানো
আজকে তাহলে কতটা পূর্ণ করে ফেললে বলো? এই পুজো দিয়েও দিলে, আবার আবার এই মাছকে বিস্কুটও খাইয়ে দিলে।
অনেক।
ভগবানের মানে কড়াই এগুলো না হলে বাবা দেখো দেখো কি সুন্দর খাচ্ছে দেখো।
হ্যাঁ এই তো এই তো খেয়ে নিল। এই গোপালের কি হবে?
এই যে দেখো, এই যে খাই খাই রাই শুরু হয়ে গেছে, এই যে দেখো এই খাই খাই রাই শুরু হয়ে গেছে কিন্তু।
এই এটা ধরো।
শুনেছে কি?
কি
রাই শুধু খেয়েই যাচ্ছে,
ও নাকি কিছুই খায় না,
এই গোপালকে খাওয়াচ্ছে
আগে খাবার খেলে
খায় না এরকম।
দেখো, গোপালকে খাওয়াচ্ছে দেখো। ওরে ওরে
এক্ষুনি নিজেও সেটা খেয়ে নেবে।
আগে নিজে খেলো।
কি অবস্থা, কি অবস্থা সত্যি। আচ্ছা আজকের দিনটা কেমন কাটলো বলো?
দারুণ দারুণ
সত্যি তো ভালো লেগেছে তোমাদের এসে? ও সুমনা বলতেই পারছে না, রাই কি বলবে, খাই খাই রাই।
আমি আর কোনো কথা বলবো না বাবা, পরে কথা হবে।
বাবা কাকিমা কিন্তু তোমাদের সব রান্না করে খাইয়েছে, কি রকম হয়েছে বলো?
দারুণ দারুণ, মানে বলে দাও
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সত্যি
নুন
রাই।
ভালো হয়েছে।
মিষ্টি একদম পারফেক্ট ছিল।
হ্যাঁ,
আলুর দম, পনির, ফ্রাইড রাইস দারুণ হয়েছে। আমি আবার আমি আবার আমি আবার রাইসটা এমনি খেয়েছি।
রাইসটা তো মুখে দিতে পারিনি একদম। না, খুব ভালো হয়েছে।
না, রাই রাইয়ের এত ভালো লেগেছে ও নিয়েও চলে যাচ্ছে বাড়ির জন্য।
হ্যাঁ, এই যে এই যে কৌটোতে দিয়ে দিয়েছে আমার।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখো ওরা এখন বাড়ি যাচ্ছে এই রোদ্দুরের মধ্যে এখন। আর টাটা করে দাও।
টাটা, thank you রাকেশকে, thank you কাকিমাকে, thank you পুতুল
যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমার চ্যানেলটা একবার বলে দাও।
হ্যাঁ আমি বলে দিচ্ছি, কিংপিন রুম্পা আর রাকেশের Raw Focus
কাকিমাকে এত সুন্দর রান্না করার জন্য। আর সবাইকে ইনভাইট করে গেলাম, সবাই আসবে।
রাকেশ।
রাকেশ, এটা তো জেনেই গেছো, তো সাবস্ক্রাইব করো, আরো আরো বেশি বেশি এনকারেজ করো।
আবার দেখা হবে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
আবার দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থেকো।
Okay, tata, bye.
জন্য বাই, হর হর মহাদেব।
Har Har Mahadev.